আপনাদের দেখাচ্ছি কচুরমুখী রান্না। আসলে আমার ভাষ্যটা হচ্ছে না, আমার বন্ধু এত সুন্দর ভাষ্য দিবে, আপনারা হাসতে হাসতে আপনাদের
আপনারা যা দেখতে পাচ্ছেন তার নাম কচুর মুখী, গ্রাম বাংলা এটাকে গাড়ি বলে। এটা হচ্ছে আয়রনের আধার।
হ্যাঁ,
এটা বর্তমান সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে, যদিও এটা বরাবর একশো আশি এরকম দাম থাকতো। আমরা সে কথা আজকে
এটা একটু পরে বলি, আমি একটু বলি। বাজার থেকে এনে এই পাত্রে সরাসরি, এই আসলে কচুরমুখীতে অনেক ধুলোবালি থাকে, এই পাত্রে যেভাবে আপনারা দেখলেন দু চারটা ধোয়া, ঠিক এভাবে ভালো করে দুহাত দিয়ে সে ঘষে ধুয়ে একটা পাত্রে রাখলো, দেন এখানে ট্রান্সফার করলো পানিটা মানে ঝরে যাওয়ার জন্য, তারপর এভাবে ধুয়ে নিচ্ছে। এটা আর ধৌত করা লাগবে না। অর্থাৎ শুরু থেকে কিভাবে একবারে বাজার থেকে এনে আপনারা দেখতে পাচ্ছেন তলানিতে অনেক বালু কণা
সবজি কাটার নিয়ম হচ্ছে আগে করে কাটতে হবে, কারণ কাটার পরে যদি ধোয়া হয় তাহলে তার গুণাগুণ কিছুটা হলেও নষ্ট হয়ে যায়, পানিতে চলে যায়।
নষ্ট হয়ে যায়। ঠিক আছে, যাই হোক, ধোয়ার ধোয়ার কৌশলটা আমরা দেখাচ্ছি, এর পরবর্তী স্টেপে যাচ্ছি।
পুষ্টিবিদরা বলেন যে আগে ধুয়ে নিতে হবে।
ভালো করে ধুয়ে নিলাম, আর এটা ধুয়ে নেবো না, এখন এটা এভাবে রেখে দিলাম যেন সুন্দরভাবে পানিটা এটা ঝরে যায় এবং পাতিলে থাকে। আমরা ফ্যানের নিচে বসে রিল্যাক্সে করার, হ্যাঁ ওকে ঠিক আছে, আমরা ফ্যান ছেড়ে এখানে রিল্যাক্স আর একটা পাত্র নিব।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কচুর মুখী পিলার দিয়ে ছেঁড়া হয়। তার পূর্বে দু মাথা কেটে নেবেন, এভাবে সুন্দর করে কেটে নিয়ে এবার পিলারটি হাতে নিয়ে এভাবে খচ করে টান দেবেন। টান দেওয়ার সময় যদি খচ করে শব্দ না হয় তাহলে আপনি মুখে খচ করবেন এবং খুব দ্রুত দেখবেন ছেঁড়া হয়ে যাচ্ছে, একদম পরিষ্কার, সাদা অংশটি বেরিয়ে যাচ্ছে, তার মানে আপনি পারছেন। এটি মূলত খাওয়া হচ্ছে আয়রনের আধার হিসেবে এবং প্রাকৃতিক নিয়মে আপনি যদি পুষ্টি চান তার ফলস্বরূপ আপনি এটা হ্যাঁ খেতে হয়।
খেতে হয় ঋতু ঋতুভেদে, তাই না? যখন যে এটা আসে তখন আসলে খেতে হয়। আরেকটি দেখিয়ে দেন যারা দর্শক দেখছে এবং যারা এর ভক্ত, এখান থেকে দেখাচ্ছি আমরা কচুরমুখী।
ইয়েস,
এবার নেওয়া হলো দুর্মা একটি কচুরমুখী।
আগে দু মাথা কেটে নেওয়া নিতে হবে, এরপর যাতে পিলারটা সুন্দরভাবে এখানে বসে এইভাবে
হ্যাঁ, তবে যেটা বলছিলাম শুরুতে, এগুলো বাজার থেকে এনে কিন্তু ভালো করে দুহাত দিয়ে ভেসিনে রেখে এর গায়ে যে লেগে থাকা বালু, বালুকণা মানে মাটি, এগুলি ভালো করে ধুয়ে নেওয়া হলো, আর এটা ধোয়ার প্রয়োজন নেই।
নেই।
তবে জানতে চাচ্ছি, আপনি কি এগুলি এই যে এই সাদা অংশটা রেখে মানে কভারটা কেটে আর কি ধোয়ার দরকার আছে? এটা রান্না করার আগ মুহূর্তে দরকার নেই,
না, এটা ধোয়ার দরকার নাই। পুষ্টিবিদের মতে আপনি যখন কোনো সবজি কাটবেন ভালোভাবে ধুয়ে নিন, তারপরে আপনি ছিলবেন, কাটবেন, এটাকে শুদ্ধ করবেন।
আগেই। রাইট, আমি এটা ছোটোবেলা বিটিভিতে শুনেছিলাম, যখন এর পুষ্টি নিয়ে কোনো
আহ
গুটি গুটি পায়ে সামনে এগিয়ে যাচ্ছে নুরুজ্জামান, গোল দিয়ে দেবে। তবে হ্যাঁ, এই তো চারটি গোল দিয়ে দিয়েছে, পঞ্চমটির পথে গোল হলো না, তবে একটি একটি করে সবগুলো এই কাজ করবে, এভাবেই কাটবে।
আমাদের
আপনাদের দেখানোর সুবিধার্থে দু চারটি দেখালাম, তো প্রত্যেকটি এভাবেই কাটতে হবে, তবে রান্নার কৌশলটা পরে দেখাচ্ছি। নুরুজ্জামান ভাই এভাবে একটি একটি করে কচুরমুখী কেটে নিল, এভাবে উপরের কভারটা এভাবে রাখলো, দেন এভাবে কাটলো। আপনাদের দু চারটি দেখাচ্ছি কিভাবে সে কেটে নিচ্ছে। এখানে কিন্তু দু কিলো কচুরমুখী খুব দ্রুত কেটে ফেললো, খুব সুন্দরভাবে রিল্যাক্সে ফ্লোরে বসে, ফ্যান চলতেছে, কোনো সমস্যা নেই। এভাবে একটি নিল। আর আগের যেই কাজটি সেটি তো দেখলেনই আপনারা, এভাবে সে সুন্দর করে, মেয়েরাও তার কাজে ব্যর্থ, আমি দেখে নিলাম। এভাবে কচুরমুখী আসলেই অনেকেরই দেখেছি আমি আগে সেদ্ধ করে নেয়, পরে একটা প্যারার মধ্যে পরে কিভাবে কভারটা কাটবো। আর একটা দেখে নিই, আগের কাজটি তো দেখেছেন আপনারা, এইভাবে মাঝখানে এভাবে এইভাবে, কোনো কথা না, শুধু কাজ দেখুন।
হুম, নুরুজ্জামান ভাই কিছু বলবেন?
আসলে নিজের কাজ নিজে করাটা অনেক ভালো এটা, কিন্তু তারপরেও
অনেক ভালো, রাইট? এই দুর্মা একটা নিয়ে দেখান, এই দুর্মা বিগ সাইজ।
আসলে এটাকে শেপে আসলে আগে ছোট করে নিতে হবে। যেমন আমাকে এটা ছোট করে এটাকে আরো ছোট ছোট পার্টি সাইজ করে তারপরে এটাকে আবার ছোট করে কাটতে হবে, কারণ
এটা আসলে সিচুয়েশন বলে দেবে বড় ছোটগুলো কীভাবে কাটতে হবে। স্লাইস ছোট ছোট স্লাইস করলে এটা বেনিফিটটা কি? সেদ্ধটা হয় ভালো, বা ঝোলটা ঢুকে মশলাটা ভিতরে, এরকম কিছু।
রাইট রাইট
ঠিক আছে, তাহলে এই পর্যায়ে আমরা এখন পরবর্তীতে এই আর তো ধোয়ার প্রয়োজন নেই, পরবর্তীতে মশলা দিয়ে জাস্ট রান্না করবেন। এই তো আমরা রান্নার সময় দর্শকদের দেখাবো।
হ্যাঁ,
রান্নার নাম হচ্ছে নুরুজ্জামান ভাইয়ের রেসিপি, কচুরমুখী রেসিপি। নুরুজ্জামান ভাই চুলাটা জ্বালিয়ে দিয়েছেন। ভাই চুলাটা কিন্তু জ্বলছে, আগুনটা কমিয়ে দিন।
না না এখন দরকার আছে
নিরপেক্ষ আসলে pressurecooker দিয়েছেন, প্রেসার কুকারে রান্না হবে কচুরমুখী। এ পর্যায়ে তেল দিয়ে দিচ্ছে সয়াবিন তেল, আপনারা চাইলে সরিষা তেলও ইউজ করতে পারেন।
প্রতিদিন রান্না যাতে আমরা পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম,
এটা কি পেঁয়াজ কুচি, অল্প করে তেল দিয়েছে।
কাঁচামরিচ
কাঁচামরিচ ফ্রিজে ছিল, কাঁচামরিচ ফ্রিজ থেকে বের করে
বা এটা একটু হয়ে গেছে, পেঁয়াজটা একটু বাদামি করে,
বাদামি করতে হবে।
এটা তো স্বাভাবিক।
হ্যাঁ ওকে,
রান্নার সময় কি বাটা রসুন বাটা একত্রে দিয়ে দিলাম,
আদা এবং রসুন বাটা একত্রে,
হলুদের গুঁড়ো,
হলুদ, লঙ্কা গুঁড়ো।
হ্যাঁ মরিচ, এখানে আসলে জিরে গুঁড়ো, জিরে জিরে জিরা তোমার তেলের পরিমাণটা যেহেতু কম থেকে
কলকাতার লোকগুলো লঙ্কা বলে কেন? এটা কিসের? জিরা, জিরে যেন পুড়ে না যায় সামান্য পানি। তবে তেলটা দেও, তুমি আর দিবে না, তুমি তেল মানে কমই খেতে চাও।
না না তেল আর ইউজ করবো না। হ্যাঁ হ্যাঁ
তবে আরেকটা বিষয় আছে, আমি যতটুকু জানি এই মশলা থেকে একটা তেল বের হবে, এই কারণে তেল অত না দিলে হয়, তাই না?
না, মশলা থেকে তেল বের হয় না, তেল আসলে ভিতরে নেই।
না মশলা থেকে ওই তেল না, মশলারই একটা তেল বের হয়। হালকা একটু পানি দেওয়া হলো, লবণ
মধ্যে আমরা এখন লবণ দিব, কমাই দেবো, তারপরে আমরা স্বাদ মতো বাড়িয়ে নেবো, কারণ প্রথমে যদি বেশি দিয়ে দিই আমরা কিছু খাবারটা আসলে খাওয়া যাবে না।
স্বাদ মতো তখন বাড়িয়ে নেওয়া হবে, তো আসলে তেতো হয়ে যাবে। তো এটা পুরো আস্ত রসুন তুমি টুকুর টুকুর করে এটা মানে ছিঁড়ে নিচ্ছ কেশরি কায়দা।
হ্যাঁ, এটা পেশোয়ারি কায়দা জি জি জি,
হ্যাঁ আস্ত রসুনটা, তবে তুমি আস্ত পুরোটা আস্ত দিচ্ছ না?
মানে
হ্যাঁ
এগুলো আসলে তো বড়, তাই আর কি এই বড় বড় কোষগুলো ছেড়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, এটা আস্ত থাকবে তাই।
হ্যাঁ, একটু স্বাদ বাড়ানোর জন্য হালকা একটু সয়া সস দিয়ে, হালকা একটু সয়া সস দিয়ে দেবো।
এটা হচ্ছে সয়া সস, স্বাদ বৃদ্ধি পায় তরকারির।
জি জি জি, গুঁড়ো আমি একটু দিব।
ঠিক আছে, গোলমরিচ।
জি জি,
তাহলে তো এইসব উপকরণ আসলে একবারে সব সংরক্ষণ করে রাখলে বিভিন্ন তরকারিতে ইউজ করতে সুবিধা হয়। একটু একটু করে।
হ্যাঁ, এটা পিঙ্ক সল্ট, এটা হচ্ছে এটা এটা একটা খনিজ লবণ, এটা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এটার নাম পিঙ্ক, পিঙ্ক সল্টটা হোয়াইট যে পিঙ্ক না তো, নাম পিঙ্ক সল্ট বলে। তাহলে পিঙ্ক সল্টটা দামিও বটে,
রন্ধন অবশ্যই যারা মশলাটাকে ভালো করে একটু হ্যাঁ মেরিনেট করবে।
মেরিনেট নাকি না, একটু একটু মানে মিশ্রিত করা হচ্ছে।
হ্যাঁ,
এই এইসব মশলাগুলো মানে আমরা অন্য জায়গায় রেখে দিতে পারি।
আমাদের মোটামুটি শেষ।
এখন এটা একটু ই করা হোক, তাই না, কষিয়ে নেওয়া হোক।
একটু কষিয়ে
যেটা ওই যে ধুয়ে কেটে রেখেছিলাম সেই কচুর মুখিটা এখন মশলার মধ্যে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সেটা আমি এখন দিয়ে দিই, আমরা এটার মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, ওকে, জি
ঠিক আছে, এখানে দু টু কিলো, তাই না, দুই কেজি কচুরমুখী। এভাবে একটা খুরচুন দিয়ে না নাড়াচাড়া করে পুরো মানে কচুরমুখিটাকে মিশ্রিত করে দিচ্ছি, এলোমেলো করে হযবরল করে, যেন প্রতিটির গায়ে মশলাটা লেগে থাকে।
জি জি জি
আচ্ছা, পর পানিটা তবে একটু পরে দেওয়া হবে, তাই?
হ্যাঁ,
ঠিক আছে, তো এইভাবে দেখি কয় মিনিট এরকম এখন কয় মিনিট পর পানি দিতে হবে?
এখন আমি আগে ভালো করে কষিয়ে নিই। এটা হচ্ছে আপনার রান্নার উপর ডিপেন্ড করা, সেটা কোনো মিনিট না। মানে আপনি তারপরেও আমার আমরা একটু পানি দিয়ে দিব,
ঠিক আছে, ঠিক আছে, না ভালো করে মিশিয়ে দিয়ে দেন পানি দিয়ে দিচ্ছি।
খুব বেশি না, অল্প একটু পানি দিব, কারণ এটা থেকে না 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 পানি এটা থেকে পানি বের হবে না, আমরা পানি বেশি দিব না।
এটা কি মানে এটা ভাসিয়ে দেবো পানিতে? তাই তাহলে এটা বেশি না, অর্থাৎ এটা যতটুকু তার অর্ধেক পরিমাণ পানি এরকম।
হ্যাঁ হ্যাঁ, আর অনুমান করে আর কি, আন্দাজ করে।
তাহলে বলা যায় যেভাবে দেখতে পাচ্ছি অর্ধেক না অর্ধেক থেকে একটু কম পানি।
এটা আর সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এটা হয়ে যাবে।
তাই দেখে নেওয়া যাক।
হ্যাঁ, যেহেতু আমরা এটা আমরা প্রেসার কুকারে দিয়ে দিলাম, এখন প্রেসার কুকারের ঢাকনাটা সুন্দর করে লাগিয়ে দেবো।
এবার প্রেসার কুকারের এই সুবিধাটা আমরা এখন উপভোগ করছি।
হ্যাঁ, এটা ছিটি দিলেই আমরা বুঝতে পারবো এটা সিদ্ধ হয়ে গেছে।
সর্বোচ্চ দুই থেকে তিন চিপি সিটি, ঠিক আছে, ওকে, তাহলে হয়ে যাক, কারণ ফুল স্পিড আছে আগুনটা।
সিটি সিটি আগুন আছে, এটা সময় হলেই এটা বাড়বে, এটা যখন ঘনীভূত হবে তখনই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়ে যাবে। অর্থাৎ আমি আবার বলি, শব্দের কারণে যদি না শুনেন, হয়তো এটা দশ মিনিট পনেরো মিনিটের মধ্যেই, দশ বারো মিনিটের মধ্যে চারটা সিসি হলো, দেন এটা আসলে বন্ধ করে দিতে হবে, না হলে গলে যাবে। এখন রান্নাটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। যে খাওয়া কীভাবে, এটা কেমন কালার হলো, স্বাদটা কেমন হলো, এটা আমি দেখাবো পরবর্তী। ধন্যবাদ।